হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন লিচু বাগান। হ্যাঁ, লিচু বাগানে ফুল আসছে। এই এই ভিউটা আপনাদেরকে দেখানোর জন্য আমি আজকে এই ব্লগটা করলাম। আপনাদের কাছে যদি ভালো লাগে আপনারা নক দিয়েন, সমস্যা নেই। এই যে এখানে আবার শিমুল গাছ। হুম, এটা আপনার এই লিচু বাগান। এদিক দিয়ে আসো, লিচু বাগানের আশেপাশে দেখেন কি চমৎকার ভিউ, কি সুন্দর। এই ভিউগুলো আমার কাছে খুব চমৎকার লাগে। এই লিচু বাগানে ফুল আসতেছে। আবার এই সামনে দেখতে পাচ্ছেন এই শিমুল গাছ। আর একটু সামনে আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন। হ্যালো গাইজ, এই যে দেখেন সুপারি বাগান। হ্যাঁ, এই যে ভুট্টা বাগান, কি চমৎকার ভুট্টা ধরছে এই গাছে। এই যে ভুট্টা গাছগুলো আমার কাছে খুব ভালো লাগে দেখার মতন।